Hello everyone, food and beverage সার্ভিসের আজকের আমাদের টপিক হচ্ছে the all about banquet. আপনি যদি ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিসে স্টাডি করেন বা ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিসে জব করতে চান, তাহলে আজকের টপিকটা অনেক important, because banquet is a part of the food and beverage service department. আপনি যদি ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিসে জব করতে চান, তাহলে banquet সম্পর্কে জানা আপনার জন্য অনেক জরুরি। এই জন্য আজকের ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব what is the meaning of banquet, what are the types of banquet and what are the styles of banquet setups. So first and foremost আমরা জেনে যাই what is the meaning of banquet. Banquet যে ওয়ার্ড, এই ওয়ার্ডটা এসেছে মূলত ফ্রেঞ্চ ওয়ার্ড ব্যানকুই থেকে। It means long bench or table. আর আমরা যদি ব্যানকুয়েটের ডেফিনেশন দেখি, তাহলে banquet is a large formal meal or a feast usually involving multiple courses held for a special occasion and for a group of guests. বাংলায় যদি আমরা বলি যে banquet হচ্ছে এমন একটা ফর্মাল মিল বা জমকালো খাবার অনুষ্ঠান, যা সাধারণত একটা গ্রুপ অফ গেস্টের জন্য কোনো একটা স্পেশাল অকেশনে আয়োজন করা হয়। সো এই গেল ব্যানকুয়েটের মিনিং অ্যান্ড ডেফিনেশন। নেক্সট আমরা দেখব what are the types of banquet or কোন কোন ইভেন্টসগুলোকে কোন কোন banquet বলা হয়। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ব্যানকুয়েটের যে টাইপস সেটা হচ্ছে formal banquet. So formal banquet হচ্ছে any kind of official events, high profile events, award ceremonies and corporate galas events, এগুলোকে বলা হয় ফর্মাল banquet. নাম্বার টু হচ্ছে semi formal banquet. So semi formal banquet কোন ইভেন্টগুলোকে বলা হয়, সেগুলো হচ্ছে business dinner party, any kind of charity events and wedding reception. Number three হচ্ছে ক্যাজুয়াল banquet. ক্যাজুয়াল banquet হচ্ছে ওই সকল ইভেন্ট যেমন family get together, birthday parties, anniversary parties, এগুলোকে বলা হয় ক্যাজুয়াল banquet. নাম্বার ফোর হচ্ছে corporate banquet. Any kinds of events যেটা কর্পোরেট রিলেটেড, এগুলোকে বলা হয় কর্পোরেট banquet, যেমন business networking events, employees recognitions event and business conference events. Number five হচ্ছে গালা banquet. গালা banquet কোন কোন ইভেন্টসগুলোকে বলা হয়, সেগুলো হচ্ছে অকশন ইভেন্টস বা নিলামের যে সকল ইভেন্টস সেগুলা, দেন হচ্ছে সোশ্যাল অ্যাওয়ারনেস ইভেন্টস, তারপর হচ্ছে fund raising for non profit organization, যে সকল নন প্রফিট অর্গানাইজেশন আছে তারা ফান্ড রেজিং করার জন্য ইভেন্টস করা হয়, সেগুলোকে বলা হয় গালা banquet. নাম্বার সিক্স হচ্ছে diplomatic banquet. Any kinds of event যেগুলো ডিপ্লোম্যাটস রিলেটেড, এগুলোকে বলা হয় ডিপ্লোম্যাটিক banquet, যেমন government official events, international summit, foreign diplomats event ইত্যাদি।
Number seven হচ্ছে cultural or religious banquet. Any kinds of event যেটা কোনো কালচারাল সাথে জড়িত বা কোনো ধর্মের সাথে জড়িত, সেগুলোকে বলা হয় কালচারাল অর রিলিজিয়াস banquet. যেমন মুসলিমদের ঈদ ইভেন্টস, খ্রিস্টানদের ক্রিসমাস পার্টি, হিন্দুদের পূজা, এছাড়াও অন্যান্য ধর্মের যে সকল কালচারাল পার্টি হয়ে থাকে বা রিলিজিয়াস ইভেন্টস হয়ে থাকে, সেগুলোকে বলা হয় cultural or religious banquet. Number eight হচ্ছে একাডেমিক banquet. যে সকল ইভেন্টস একাডেমিক রিলেটেড সেগুলো হচ্ছে একাডেমিক banquet, যেমন graduation events, academic achievements event and retirement events. So এই গেল যে what are the types of banquet. I hope এখন আপনি বুঝতে পারছেন যে কোন কোন ইভেন্টসগুলোকে কোন কোন banquet বলা হয়। নেক্সট আমরা দেখব যে what are the styles of banquet setups, মানে কি একটা banquet এ কোন কোন ধরনের স্টাইলসের সেট আপ হয়ে থাকে। সো চলুন ডিটেলসে জেনে নিই একটা banquet এ কোন কোন স্টাইলে সেট আপ হয়। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হচ্ছে theatre style set up. So theatre style set আপটা কি? সেটা হচ্ছে rows of chairs facing to the stage or screen. মানে একটা ইভেন্টসে অনেক একটা স্ক্রিন থাকে অথবা একটা স্টেজ থাকে, স্টেজের সামনে বা স্ক্রিনের সামনে অনেকগুলো চেয়ারের রো থাকে, এটাকে বলা হয় theatre style set up. So theatre style set আপটা কমনলি ইউজড হয় কোনো কিছু প্রেজেন্টেশন করতে বা একটা কোনো বিজনেস কনফারেন্সে বা অথবা যদি কেউ স্পিচ দেয় সে সময় এই থিয়েটার স্টাইল সেট আপটা ইউজড হয়। নাম্বার টু হচ্ছে round table styles set up. Round table style set up হচ্ছে guest sit around the tables usually six to ten, মানে ছয় থেকে দশ জনের একটা রাউন্ড টেবিল হয় যেটার চতুর্দিকে চেয়ার থাকে। Round table set up commonly used হয় ওয়েডিং রিসেপশনে, অ্যাওয়ার্ড নাইট অথবা গালা ডিনার। নাম্বার থ্রি হচ্ছে classroom style set up. তো ক্লাসরুম স্টাইল সেট আপটা কি? সেটা হচ্ছে rows of tables with chairs facing to the stage or screen, মানে রেক্টেঙ্গুলার টেবিল থাকে যেটা facing to the stage or screen, প্রত্যেকটা টেবিলের সাথে চেয়ার থাকে যেটা অনেকটা দেখতে ক্লাসরুমের মতো, এই জন্য এটাকে বলা হয় ক্লাসরুম স্টাইল সেট আপ। আর এটা কমনলি ইউজড হয় বা ideal for training program, workshop অথবা যে কোনো স্মল কনফারেন্স ইত্যাদি। নাম্বার ফোর হচ্ছে U shape style setups. So U U shape style setup হচ্ছে tables and chairs in a U shape open front, মানে টেবিল এবং চেয়ার একসাথেই থাকে, যেটা অনেকটা ইউ শেপের মতো, সামনে স্পেসটা খালি থাকে। আর এটা আইডিয়াল হচ্ছে বোর্ড মিটিংয়ের জন্য, গ্রুপ ডিসকাশন অথবা ভিআইপি ইভেন্টসের জন্য। নাম্বার ফাইভ হচ্ছে hollow square styles setups. Hollow square style setup হচ্ছে tables and chairs form a square with an empty square, মানে টেবিল এবং চেয়ার একটা স্কোয়ারের মতো থাকে, চতুর্দিকে একটা স্কোয়ার থাকে, রেক্টেঙ্গুলার টেবিল থাকে স্কোয়ারের মতো, মাঝখানে জায়গাটা এমটি থাকে, এই জন্য এটাকে বলা হয় hollow square style set up. এটা আইডিয়াল ফর হচ্ছে গ্রুপ ইন্টারাকশন, টিম ডিসকাশন অথবা brain storming session. Number six হচ্ছে boardroom style set up. So boardroom style set up হচ্ছে one long rectangular table with chairs on both side, মানে একটা লম্বা টেবিল থাকে যেটার চারপাশে আপনার যেটা দুই পাশেই চেয়ার থাকে, যেটা গেস্টটা ফেস টু ফেস বসতে পারে। এটা আইডিয়াল হচ্ছে এক্সিকিউটিভ মিটিংয়ের জন্য, এনি কাইন্ড অফ স্ট্র্যাটেজিক সেশনের জন্য অথবা ফর্মাল মিটিংয়ের জন্য। সো এখন আপনি বুঝতে পারছেন যে আসলে banquet এ যে সকল সেট আপ হয় এগুলা কোন কোন কারণে হয়, কোন কোন ইভেন্টসের জন্য কোন কোন স্টাইলের banquet সেট আপ হয়। সো আজকের ভিডিওতে আমরা জানলাম যে what is the banquet বা banquet এর মিনিং কি বা ডেফিনেশন সংজ্ঞা কি। তারপর জেনেছি যে what are the types of banquet, একটা banquet এর কত প্রকার হতে পারে সেটা জেনেছি। তারপর জেনেছিলাম যে what are the styles of banquet set up, মানে একটা banquet এ কোন কোন স্টাইলের সেট আপ হতে পারে। That's all about today. All the best for your food and beverage service career.